বাঁশবেড়িয়ায় ঘটে গেল এক বিরল ঘটনা। পরিবারকে জানিয়েই আ*ত্মহ*ত্যা যুবকের। বাঁশবেড়িয়ার ঈশ্বরগুপ্ত সেতু থেকে ঝাঁপ দিয়ে আ*ত্মহ*ত্যা করলো এক যুবক। এই নিয়ে শুরু হয়েছে রীতিমতো চাঞ্চল্য। বাঁশবেড়িয়া ও কল্যাণীর মাঝে রয়েছে ঈশ্বরগুপ্ত সেতু, আর এই ঈশ্বরগুপ্ত সেতু থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে আ*ত্মহ*ত্যা করে এক যুবক। পরিবার সূত্রে জানা যায়, কয়েকজন বন্ধু মিলে গতকাল রাতে কল্যাণীতে গেছিল ওই যুবক। সেই সময় বাড়িতে ফোন করে আ*ত্মহ*ত্যা করবে বলে জানায় ওই যুবক। তারপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি যুবকের। পরিবারের পক্ষ থেকে মগরা থানায় এই বিষয়ে অভিযোগ করা হয়। তারপর থেকে সেই যুবকের আর কোনো রকম সন্ধান পাওয়া যায়নি। অবশেষে মগরা থানার পুলিশ ঈশ্বরগুপ্ত সেতুতে গঙ্গায় তল্লাশি চালিয়েও উদ্ধার হয়নি যুবকের দেহ। পরিবার সূত্রে খবর, যুবকের নাম সুরাজ প্রসাদ, বয়স 24। সে বাঁশবেড়িয়া কুণ্ডুবাজার এলাকার বাসিন্দা।
কি হয়েছে কালকে?
কালকে রাত্রিরে 11টার সময় তিনজন মিলে গেছিলো কল্যাণীতে।
হুম।
এবার ওরা ওদিক দিয়ে ফিরছিল, রাত্রির 11টার সময় বাড়িতে ফোন করেছে যে মামা আমি বাড়ি আসতে পারছি না বলে।
হ্যাঁ।
এবার ওর বন্ধুরা ফোন করেছে যে আমি মামা সুসাইড করছি, সঙ্গে আরও দুজন ছিল। এবার তারা নাকি ওদেরকে ছেড়ে পালিয়ে গেছে। এখন আমরা খুঁজতে পারছি, তখন সারা রাত খোঁজাখুঁজি করেছি, তারপর মগরা থানায় একটা মিসিং ডায়েরি দিয়েছি। ছেলেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলেটার সঙ্গে একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল, ওদের দুজনকে নিয়ে আমরা এখন থানায় এসেছি। এখন বডি খুঁজবো, দেখি কী হয়।
হ্যাঁ, যাদের সঙ্গে গেছে তারা কি বন্ধু, এলাকারই লোক?
একটা মিসিং ডায়েরি দিয়েছি। তারা বন্ধু, এলাকারই ছেলে মেয়ে।
আচ্ছা।
তারা এখন মুখ খুলতে চাইছে না, তো চুপচাপ আছে, কিছু ভালোভাবে বলছে না।
কি কি কারণে, কি মনে হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে যে এরা দুজনের সঙ্গে জড়িত ছিল, এরা আছে সঙ্গে। এবার এরা কিছু স্টেটমেন্ট এখন খুলে দিচ্ছে না। এরা তো পুলিশের কাছে ভুলভাল বয়ান দিচ্ছে, আমাদেরকেও ভুলভাল বলছে, আমরা সেটাই শুনছি।
কি কি নাম ছেলেটার, কত বয়স?
ছেলেটার নাম হলো সুরজ প্রসাদ, বয়স হলো 24।
হুম। কি করতো, পড়াশোনা করতো?
ওয়েল্ডিংয়ের কাজ করে।
বাড়ির কি একটাই ছেলে?
বাড়ির একটাই ছেলে।
কখন ঝাঁপ দিয়েছে?
ঝাঁপ দিয়েছে রাত্রির 11টা নাগাদ, বাঁশবেড়িয়া কল্যাণী ব্রিজ।
কোন ব্রিজ দিয়ে?
ঘটনাটা হয়েছে কালকে বিকালবেলা কাজ থেকে এসে বিকালবেলা গরুকে খেয়ে দিয়ে যে বন্ধুদের সাথে যে আজকে ঘুরতে আর ওপারে গেছিলো।
হুম।
9টা নাগাদ আমি ফোন করেছি, কোথায় আছিস? তো বলছে বাবা আসছে, ব্রিজে আছি। তারপর তো আমি খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে যাওয়ার পর 11টা নাগাদ এই ফোন আসে যে এরকম এরকম ব্যাপার, গঙ্গায় ঝাঁপ দিয়ে দিয়েছে।
কেন, কারণটা কি?
তারপর তো আমরা এবার কী করে বুঝবো?
কী কারণে ঝাঁপ দিল, কি মনে হচ্ছে?
কারণ তো এবার ওরাই বলছে যে মদ খেয়েছিল, কারোর সাথে ঝগড়া করেছে না কি হয়েছে জানি না। আমাকে তো
একা ছিল, একা ছিল না বন্ধু বান্ধব ছিল?
বন্ধু বান্ধব দুটো বন্ধু ছিল, একটা মেয়ে ছিল, দুজনে চারজন ছিল।
কোথায় বাড়ি তাদের, নাম টাম জানা গেছে?
ওরা সবাই তো সরকারি পাঠিয়ে সব এখানে পড়েছে।
কি নাম ছেলের, নাম কি?
সুরজ মশাই।
কত বয়স?
24 বছর।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।